নমস্কার, Mohua's Cooking with Blog সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি রেশমি মালাই চিকেন। এখানে আমি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টক দই, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ফ্লাভিয়ার কিচেন কুইন মিট মশলা, দিয়ে দিচ্ছি ফ্লাভিয়ার কিচেন কুইন গরম মশলা। সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি খুব ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ফ্লাভিয়ার প্রিমিয়াম মশলা অথবা অয়েল ট্রাই করতে চাইলে ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করে অর্ডার করুন আর বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যান ফ্লাভিয়ার এই অসাধারণ কিচেন কুইন মশলার স্বাদ। এবার আমি কড়াইতে দিচ্ছি ফ্লাভিয়ার গোল্ড রাইস ব্র্যান অয়েল। তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে কুচনো পেঁয়াজ, আদা রসুন এবং কাজু যোগ করছি। এবার এগুলো হালকা লালচে রং না আসা পর্যন্ত ভেজে নেব। হালকা লালচে রং এসে গেছে। এই পর্যায়ে পুরো মিশ্রণটি তুলে মিক্সিতে দিয়ে মসৃণ একটা পেস্ট তৈরি করে নেব। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল, দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। আপনারা চাইলে পুরো রান্নাটাই বাটারে করতে পারেন। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। স্বাদমতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছি চিকেনটা থেকে খুব ভালোভাবে তেল বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে আমি মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটি, সেই মশলাটি আমি দিয়ে দিচ্ছি। মশলাটি দিয়ে আমি এখন আবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আমার চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। চিকেনটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে আমি চিকেনটাকে পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি এবং আমি চেক করে নিচ্ছি আমাদের চিকেনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে লবণটা আমি আরেকবার চেক করে নিয়ে এক চা চামচ আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দু চা চামচ মতো চিনি। যেহেতু এই রান্নাটা একটু মিষ্টি হয়, আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি আমি ফ্লাভিয়ার কিচেন কুইন গরম মশলা, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু মালাই চিকেন, তাই মালাই তো দিতেই হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম এবং আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। আমার কাছে যে চিজটা অ্যাভেলেবেল ছিল আমি সেটাই ইউজ করছি, আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন। এই ক্রিম এবং চিজটি দেওয়ার ফলে কিন্তু রেশমি মালাই চিকেনের অথেন্টিক রিচনেসটা আসবে। সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের রেশমি মালাই চিকেন কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। রুটি হোক বা পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস, সমস্ত কিছুর সাথেই কিন্তু এটা অসাধারণ লাগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।